দর্শক, জনময় লাইভে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি জান্নাতুর রহমান সরাসরি যুক্ত হয়েছি জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে দেখানোর চেষ্টা করছি এখানকার বর্তমান পরিস্থিতি। দর্শক, আপনারা দেখছেন জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনের যে সড়ক, সেই সড়কে কিন্তু সতর্ক অবস্থান নিয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। যে কোনো অস্বস্তিকর পরিস্থিতি মোকাবেলায় পুলিশের সতর্ক অবস্থান কিন্তু আমরা দেখতে পাচ্ছি। দর্শক, গতকালের ঘটনাকে কেন্দ্র করে কিন্তু বেশ উত্তাল পরিস্থিতি কিন্তু বিরাজ করছে এবং এই ঘটনাকে কেন্দ্র করেই কিন্তু জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের নিরাপত্তা জোরদার করা হয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের ব্যাপক উপস্থিতি আমরা দেখতে পাচ্ছি এবং তারা কিন্তু সতর্ক অবস্থান রয়েছেন। অর্থাৎ গতকালে নুরুল হক নূরের উপরে যেই ঘটনা ঘটেছে, তিনি গুরুতর আহত হয়েছেন এবং তিনি কিন্তু আইসিইউতে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। এই ঘটনাকে কেন্দ্র করে সারা দেশেই গণ অধিকার পরিষদ সহ বিভিন্ন রাজনৈতিক দল তারা কিন্তু প্রতিবাদ করছে, বিক্ষোভ মিছিল করছে এবং কিছুক্ষণ আগে আমরা দেখেছি গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে তারা কিন্তু প্রতিবাদ সমাবেশ করেছে এবং তারা কিন্তু বিক্ষোভ মিছিল তারা বের করে শাহবাগ সহ বিভিন্ন এলাকা তারা কিন্তু প্রদক্ষিণ করছে। আমরা দেখতে পাই। তবে তারা কিন্তু মিছিল নিয়ে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের দিকে কিন্তু তারা আসেনি। কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা সতর্ক অবস্থান রয়েছেন এবং যে কোনো পরিস্থিতির মোকাবেলায় তারা কিন্তু সকল ধরনের প্রস্তুতি নিয়ে এখানে অবস্থান করছেন এবং কোনো ধরনের কোনো অপ্রীতিকর ঘটনা যেন না ঘটে সেই কারণেই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা এখানে অবস্থান করছেন। এবং জাতীয় পার্টির কিছুক্ষণ কেন্দ্রীয় কার্যালয়ে আমরা দেখেছি কিছুক্ষণ আগেও মহাসচিব শামীম পাটোয়ারি তিনি ছিলেন, জাতীয় পার্টির নেতাকর্মীরা ছিলেন, তবে কিছুক্ষণ আগে তারা কিন্তু কার্যালয় থেকে বের হয়ে গেছেন এবং আজ তাদের কিন্তু ময়মনসিংহ বিভাগের এখানে বর্ধিত এখানে কিন্তু মিটিং ছিল এবং সেই মিটিং শেষে জাতীয় পার্টির মহাসচিব তিনি কিন্তু কার্যালয় থেকে বের হয়ে গেছেন। তবে জাতীয় পার্টির চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদের তিনি কিন্তু আজ কার্যালয়ে আসেননি এবং আমরা দেখেছি উত্তরাতে তার বাসভবনের সামনেও কিন্তু বিক্ষুব্ধ জনতা তারা কিন্তু আন্দোলন করছিলেন এবং জাতীয় পার্টি নিষিদ্ধ সহ তাদের সকল রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধের দাবি কিন্তু তুলেছে বিভিন্ন রাজনৈতিক সংগঠন। ফেসিবাদের দোসর হিসেবে এবং তাদেরকে রাজনৈতিকভাবে সহযোগিতা করার কারণেই কিন্তু মূলত জাতীয় পার্টিকেও নিষিদ্ধের দাবি উঠেছে। এবং গতকাল আমরা দেখেছিলাম গণ অধিকার পরিষদ, জাতীয় পার্টি এবং আওয়ামী লীগের নিষিদ্ধের দাবিতে তারা বিক্ষোভ মিছিল নিয়ে যখন এই সড়ক প্রদক্ষিণ করছিলেন তখন কিন্তু জাতীয় পার্টি এবং গণ অধিকার পরিষদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। পরবর্তীতে এই ঘটনা ধীরে ধীরে কিন্তু ব্যাপক রূপ নেয় এবং পরবর্তীতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের ছত্রভঙ্গ করে তারা কিন্তু লাঠিচার্জ শুরু করে এবং জাতীয় গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে সেখানে নুরুল হক নূর তিনি কিন্তু সংবাদ সম্মেলন করছিলেন এবং সেখানেও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা লাঠিচার্জ করে এবং তাদের লাঠির আঘাতে ডাকসুর সাবেক ভিপি এবং গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর গুরুতর আহত হন এবং তিনি কিন্তু আইসিইউতে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। এই ঘটনাকে কেন্দ্র করে সারা দেশে গণ অধিকার পরিষদ বিক্ষোভ মিছিল করছে এবং রাজধানীতে কেন্দ্রীয় কার্যালয়ের সামনে তারা কিন্তু আজ বিক্ষোভ সমাবেশ করেছে এবং বিক্ষোভ মিছিল তারা কিন্তু বের করে রাজধানীর বিভিন্ন সড়ক তারা কিন্তু প্রদক্ষিণ করছে এবং বিভিন্ন রাজনৈতিক দল তারা কিন্তু এই ঘটনার তীব্র নিন্দা জানিয়েছেন, প্রতিবাদ জানিয়েছেন এবং অনেকেই কিন্তু সংহতি প্রকাশ করেছেন। এবং জাতীয় পার্টির এই কেন্দ্রীয় কার্যালয়ে যে কোনো অপ্রীতিকর ঘটনা যেন না ঘটে সেই কারণে আমরা দেখতে পাচ্ছি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কিন্তু জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে অবস্থান নিয়েছেন এবং তারা কিন্তু সতর্ক অবস্থানে রয়েছেন এবং যে কোনো পরিস্থিতি মোকাবেলায় তারা সকল ধরনের প্রস্তুতি তারা কিন্তু এখানে নিয়ে রেখেছেন। দর্শক, আমরা সেই দৃশ্য কিন্তু এখানে দেখতে পাচ্ছি।